সম্প্রতি ভাঙড়ের হাতিশালায় আইএসএফ কর্মীর বাড়িতে বোমা মারার অভিযোগ উঠেছিল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। সেই ঘটনায় মূল অভিযুক্ত তৃণমূলের পঞ্চায়েত সদস্য মনীষ সাফুই সহ অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে থানায় ডেপুটেশন দিল ভাঙড়ের আইএসএফ নেতৃত্ব। শনিবার হাতিশালা থেকে বাইক মিছিল করে কলকাতা পুলিশের পোলেরহাট থানায় পৌঁছয় আইএসএফ নেতৃত্ব সহ কর্মীরা। সেখানে থানার বাইরে পুলিশের বিরুদ্ধে বিক্ষোভ দেখান আইএসএফ কর্মীরা। মূলত হাতিশালা হাই মাদ্রাসার পরিচালন সমিতির নির্বাচনকে কেন্দ্র করে আইএসএফ এবং তৃণমূলের মধ্যে গন্ডগোল বাঁধে। সেই ঘটনায় এক আইএসএফ কর্মীর বাড়িতে বোমা মারার অভিযোগ ওঠে তৃণমূলের একাংশের বিরুদ্ধে। ঘটনায় এলাকায় আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এলাকায় মোতায়েন করা হয় পুলিশ ফোর্স। যদিও ঘটনার এক সপ্তাহ কেটে গেলেও আইএসএফ নেতৃত্বের অভিযোগ, বোমাবাজি করার মূল কাণ্ডারি তৃণমূলের পঞ্চায়েত সদস্য মনীষ সাপুই এলাকায় বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে এবং এলাকায় মস্তানি করছে। অবিলম্বে তাকে গ্রেফতার করতে হবে। এদিন থানার সামনে বিক্ষোভ দেখানোর পাশাপাশি আইএসএফ এর নেতৃত্বে একটি টিম থানার ভেতরে গিয়ে ডেপুটেশন পত্র জমা দেন।
উনিশ তারিখে হাতিশালা সরোজিনী হাই মাদ্রাসা যে নির্বাচন হওয়ার কথা ছিল, সেই নির্বাচনে আমাদের ওখান থেকে অভিভাবকের হিসেবে তিনি প্রার্থী হওয়ার ইচ্ছা প্রকাশ করেছিল এবং আমরা তাকে অনুমোদন দিয়েছিলাম। বাবলু ডাক্তার, আইএসএফের অঞ্চল নেতৃত্ব, তিনি স্কুলে আসেন। স্কুলতে বার হওয়ার সময় ওখানকার স্থানীয় মনীষ সাপুই, জুলো আরও যারা আছে তাদের নেতৃত্বে, তৃণমূলের হারমাদদের নেতৃত্বে আমাদের লালচাঁদ বাদশাহ বাবলু ডাক্তারের বাড়িতে যেভাবে বোম মেরে, আর ওর বাড়ির পরিবারে ওনার ওয়াইফ ছিল, ওনার মা বাবা ছিল, ওনার ছোট বাচ্চারা ছিল, ওর বাচ্চাও ওই সময় আহত হন। আজ দীর্ঘ ছটা দিন ঘটে গেল এই ঘটনা। পোলেরহাট থানার পুলিশ প্রশাসন কোনো রকম কোনো তাদের বিরুদ্ধে অ্যাকশান নিচ্ছেন না। ওই ঘটনার পরেই মনীষ সাপুইর উপস্থিতিতে এবং শওকত মোল্লার পাশে দাঁড়িয়ে মনীষ সাপুই ঘুরে বেড়াচ্ছে। প্রশাসন বলছে মনীষ সাপুই এলাকাতে ছাড়া। তাই আমরা আজকে প্রশাসনকে গণডেপুটেশন দিয়ে জানালাম যে খুব দ্রুত ওই মনীষ সাপুই সহ আরও যারা এলাকা যারা এই কাজের সঙ্গে যুক্ত আছে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক সাজার ব্যবস্থা করতে হবে। নচেত আমরা আগামীতে ভাঙড়ের যে হাতিশালা সিক্স লেনে আমরা ধর্নায় বসবো এবং আমরা এই কেসটা নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হব। পুলিশ প্রশাসন আশ্বস্ত করেছে দ্রুত ওই এলাকার এই কাজের সঙ্গে যারা জড়িত তাদেরকে সাজা দেবে এবং তাদেরকে অ্যারেস্ট করবে। আমরা পুলিশ প্রশাসনকে আজকে গুটিকনক আইএসএফ কর্মীবৃন্দুরা এসে থানাকে লিখিত জানিয়েছি। আমরা পুলিশ প্রশাসনের প্রতি আমাদের আস্থা ভরসা আছে, আগামীতে খুব শিগগিরই তাদেরকে অ্যারেস্ট করবে এবং করে দৃষ্টান্তমূলক সাজা দেবে।
ভোটকে কেন্দ্র করে আপনারা জানেন যে ভাঙড়ে হাতিশালাতে যে ঝামেলাটা হয়েছিল, নমিনেশান তো হয়নি, ভয়তে নমিনেশান করিনি, ভোটটাকে ছ মাস পিছিয়ে দিয়েছে, আমরা সেই মেনে নিয়েছি। তাই মেনে নিয়ে আমাদের নেতৃত্বরা বাড়ি যায়, বাড়ি চলে যায় এবং তাদের বাড়ি গিয়ে শিশু বাচ্চার ঘরে শুয়ে থাকে, সেই দেওয়ালে বোম মারা হয়। তার বাড়ি, তার মা অসুস্থ, বাড়ি মহিলারা ছিল, সেই দেওয়ালে বোম মারা আপনারা এখনও দেখতে পাবেন যে দেওয়ালে বোমের দাগ আছে। তো আশা করছি এতদিন এই সাত আট দিন পেরিয়ে গেল, এখনও কোনো আমরা লিখিত এবং কেস করেছিলাম, কেউ অ্যারেস্ট হয়নি। আশা করবো ফের আজকে যে ডেপুটেশন দিয়েছি, এরপরে ভাঙড় জুড়ে গণ ডেপুটেশন দেওয়া হবে। যেদিন আর দুই একদিনের ভিতরে কেউ অ্যারেস্ট হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে কাউকে, আমরা গণ ডেপুটেশন দিতে বাধ্য হব।